আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, দর্শকের বিরুদ্ধে সংগ্রাম, দর্শকের বিরুদ্ধে সংগ্রাম, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, দর্শকের বিরুদ্ধে রুখে দাঁড়াও একসাথে, দর্শকের বিরুদ্ধে রুখে দাঁড়াও একসাথে, লড়াই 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 চাই। আমার বোন দর্শন কেন? আমার বোন দর্শন কেন? আমাদের সংগ্রাম, আমার বোন দর্শন কেন? আমার বোন দর্শন কেন? আমার বোন হয়রানি কেন? দর্শকের রাস্তা না, নিপীড়কের রাস্তা না, নিপীড়কের রাস্তা না। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নিপীড়কের রাস্তা না।
গাড়ি
লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এ আমাদের সংগ্রাম, এ দাবি আদায়ের সংগ্রাম, এ ভূমি রক্ষার সংগ্রাম, এ মানব নির্যাতন সংগ্রাম। লড়াই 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 চাই। এ দর্শকরা সেখানে, লড়াই হবে সেখানে, এ দর্শকরা সেখানে, এ দর্শকদের কালো হাত, এ দর্শকদের কালো হাত, এ ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এ দর্শকদের কালো হাত, এ দর্শকদের আস্তানা, এ দর্শকদের বলে চাই, এ দর্শকদের বলে চাই, এ হুঁশিয়ার সাবধান, এ দর্শকদের বলে চাই, এ দর্শকদের বলে চাই, দর্শকদের বলে চাই, একে হাত দর্শন করো, একে হাত ভেঙে দাও, একে হাত দর্শন করো। এ লড়াই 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 চাই, এ লড়াই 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 চাই, এ আমাদের সংগ্রাম, এ দাবি আদায়ের সংগ্রাম, এ ভূমি রক্ষার সংগ্রাম, এ আমাদের সংগ্রাম। এই বাধা আসবে সেখানে, এই লড়াই হবে সেখানে, এ বাধা দিয়ে আন্দোলন এ বন্ধ করা যাবে না। এ লড়াই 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 চাই, এ লড়াই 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 চাই। এ পাহাড় থেকে সেনা শাসন এ তুলে নাও, নিতে হবে। এ পাহাড় থেকে সেনা শাসন, এ সেনা তুমি চমৎকার, এ দর্শকদের পাহারাদার, এ সেনা তুমি চমৎকার, দর্শকদের পাহারাদার, এ দর্শকদের পাহারাদার, এ সেনাবাহিনী চমৎকার, এ দর্শকদের বলে জয়, এ হুঁশিয়ার সাবধান। এ বাইবল চোরাই দর্শন কেন? এই আমার বোন দর্শন কেন? এই স্কুল ছাত্রীর দর্শন কেন? লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই দর্শকরা যেখানে লড়াই হবে সেখানে, এ দর্শকরা যেখানে, এ দর্শকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দর্শকদের কালো হাত, দর্শকদের আস্তানা এ ভেঙে দাও, গুড়িয়ে দাও। এ দর্শকদের আস্তানা এ জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এ আমার বোন দর্শন কেন? এ ভাই বোন চোরাই দর্শন কেন? এ গুই মারাই দর্শন কেন? এ Bandarban এ দর্শন কেন? এ আমার বোন দর্শন কেন? এ দর্শনকারী যেই হোক, এ শাস্তি তোমায় পেতে হবে। এ দর্শনকারী যেই হোক, এ লড়াই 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 চাই, এ লড়াই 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 চাই। এ দর্শকরা যেখানে লড়াই হবে সেখানে, এ দর্শকরা যেখানে এ লড়াই হবে সেখানে, এ দর্শকদের ঠিকানা এ সিএসটিতে হবে না, এ দর্শকদের ঠিকানা এ সিএসটিতে হবে না, এ দর্শকদের ঠিকানা। লড়াই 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 চাই, এ বন্ধ করা যাবে না, এ দর্শকদের বলে জয়, এ হুঁশিয়ার সাবধান। এই আমার বোন দর্শন কেন, এই স্কুল ছাত্রী দর্শন কেন, এ প্রশাসন জবাব দে।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা যারা আমাদের বক্তব্য শুনছেন, যারা আমাদের মিছিলে সমবেত হয়েছেন, সকলকে জানাই সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন আমরা কেন আজকে ঝাড়ু লাঠি মিছিল করছি। সংগ্রামী বন্ধুগণ, আজকে নিজেকে প্রশ্ন করতে ইচ্ছে করে, কেন হলাম এই Bangladesh এর জন্ম, কেন বা হলাম এই পার্বত্য চট্টগ্রামের করের নারী, যেখানে সবসময় যেখানে সবসময় অব্যাহত রাখে নারী ধর্ষণ সহ নির্যাতন, সকল প্রকার অত্যাচার নারীদের ওপর। সংগ্রামী বন্ধুগণ, আজকে এখানে আমরা যারা সমবেত হয়েছি, আমরা বলতে চাই সংগ্রামী বন্ধুগণ, আমাদের দেশের আইন এমন ভাবে কায়েম করা হয়েছে যে অপরাধীকে হচ্ছে অপরাধী বলে গণ্য করা হয় না। সংগ্রামী বন্ধুগণ, বরং আইন এমন ভাবে অপরাধীকে প্রশ্রয় দেয় যে আবার দ্বিগুণ হচ্ছে সেই অপরাধ করার সুযোগ পায় সেই অপরাধী। সংগ্রামী বন্ধুগণ, সেজন্য হচ্ছে দিনের পর দিন প্রতি সেকেন্ডে সেকেন্ডে আজকে আমাদের দেশে এবং পার্বত্য চট্টগ্রামে অন্যায়, অবিচার, নির্যাতন, ধর্ষণ প্রতিনিয়ত আমাদেরকে শিকার হতে হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের আইন এমন ভাবে দেখে যে অপরাধীকে হচ্ছে অপরাধ বলে গণ্য করে না। আমরা নিশ্চয় দেখেছি গুলি মারাতে হচ্ছে একজন স্কুল শিক্ষক যে তার ছাত্রীকে। সংগ্রামী বন্ধুগণ, যে আমাদের পার্বত্য চট্টগ্রামের যেভাবে হচ্ছে নির্যাতন, ধর্ষণ হতে শুরু করে, সকল প্রকার নির্যাতন চালাচ্ছে। আমরা বলতে চাই সংগ্রামী বন্ধুগণ, এইসব পেছনে হচ্ছে সেনাবাহিনীদের হাত রয়েছে। সংগ্রামী বন্ধুগণ, কেননা সেই গুইমারাতে হচ্ছে সেই স্কুল শিক্ষককে কিভাবে হচ্ছে সেই সেনাবাহিনীরা নিরাপদে হচ্ছে তাদের সেনাবাহিনীর গাড়িতে করে নিয়ে এসেছে। সংগ্রামী বন্ধুগণ, তাদের সেখানে কি উচিত ছিল? সেখানে উচিত ছিল সেই শিক্ষককে হচ্ছে যথাযোগ্য হচ্ছে শাস্তি দেওয়া। সংগ্রামী বন্ধুগণ, কিন্তু সেনাবাহিনী সেখানে কি করেছে? সেনাবাহিনী সেখানে কি করেছে সংগ্রামী বন্ধুগণ? সেখানে হচ্ছে সেই স্কুল শিক্ষককে গাড়িতে তাদের নিরাপদ নিরাপদে হচ্ছে নিয়ে এসেছে তাদের সঙ্গে। সংগ্রামী বন্ধুগণ, এই হচ্ছে আমাদের স্বাধীন Bangladesh এর চিত্র, এই হচ্ছে পার্বত্য চট্টগ্রামের চিত্র। সংগ্রামী বন্ধুগণ, আজকে হচ্ছে আমাদের দেশে, আজকে আমাদের দেশ হচ্ছে দ্বিতীয়বারের মতো স্বাধীন হলেও কিন্তু আমাদের পার্বত্য চট্টগ্রামে এখনো হচ্ছে সেই পুরোনো হচ্ছে ব্রিটিশ আমলের সেই অব্যাহত রাখা সেই সব অত্যাচার এখনো রয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমি এখানে বলতে চাই, আজকে সেই দর্শকদের হচ্ছে আমরা সাজা দেখতে চাই। সংগ্রামী বন্ধুগণ, যারা হচ্ছে আমাদের নারী মা বোনকে ধর্ষণ করেও সাজা পায় না, এমন আইন হচ্ছে আমাদের দেশে রয়েছে। কিন্তু আমরা বলতে চাই সেই দর্শকদের অতি দ্রুত যেন সাজা দেওয়া হয়। সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ পাহাড়ি ছাত্র পরিষদের Khagrachari জেলা শাখার সাংগঠনিক সম্পাদক প্রাঞ্জল চাকমা।
বন্ধুগণ, আপনারা জানেন যে ভাইবোন ছড়াই ছয়জন চেতলার বাঙালি কর্তৃক যে আমাদের একজন অষ্টম শ্রেণীর শিক্ষার্থীকে কিভাবে গণধর্ষণ করেছিল। বন্ধুগণ, আজকে ধর্ষণের এতদিন পরেও যে দর্শক দুইজন এখনো পলাতক, তারা হচ্ছে এখানকার প্রকৃতির যে সুবাতাস তারা এখনো বয়ে বেড়াচ্ছেন। আমরা এই যে দুইজন দর্শক যে এখনো গ্রেপ্তার হননি, তাদের যে গ্রেপ্তারের যে তৎপরতা আমরা প্রশাসন থেকে আমরা এখনো দেখতে পাইনি। বন্ধুগণ, আমরা বলতে চাই পার্বত্য চট্টগ্রামে এই যে দর্শকদের যে বিচারহীনতার যে সংস্কৃতি, যারা দর্শক যারা দর্শন করে দর্শনের ঘটনা ঘটায়, এই যে দর্শকদের বিচারের আওতায় না আনার যে প্রক্রিয়া, আমরা এই যে বিচার না হওয়ার যে সংস্কৃতি, আমরা তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। বন্ধুগণ, আমরা জানি পার্বত্য চট্টগ্রামে ভাইবোনছড়ার যে ধর্ষণের কথা ঘটনা, সেটা সেটা নতুন কোনো ঘটনা নয়। বন্ধুগণ, আমরা এর আগেও দেখেছি যে Bandarban এ চিকমা চিকমা কিয়াং নামে যে কিয়াং নারীকে গণধর্ষণের পর কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজকে ধর্ষণের এত দিন পরেও যে চিকমা কিয়াং এর যে হত্যা ধর্ষণকারী, তাদেরকে এখনো প্রশাসন গ্রেপ্তার করতে পারেনি এবং তাদেরকে গ্রেপ্তার করার জন্য যে প্রচেষ্টা, সেটাও আমরা হচ্ছে প্রশাসনের কাছে আমরা দেখতে পাইনি। বন্ধুগণ, আমরা বলতে চাই পার্বত্য চট্টগ্রামে এই যে দর্শকদের যে লাই দেওয়া হচ্ছে, আমরা কিছুদিন আগে দেখেছি এই যে গুইমারায় একজন শিক্ষক, তাকে শিক্ষক বলা যাবে না, সে হচ্ছে শিক্ষক নামের কলঙ্ক। সে হচ্ছে একজন শিক্ষার্থীকে কিভাবে হচ্ছে এই যে যৌন হয়রানির হচ্ছে প্রস্তাব দেয়, তাকে হচ্ছে যখন শিক্ষার্থীরা প্রতিবাদ করতে যায় সেই দর্শকদের দেখা গেছে এই যে সেনাবাহিনীদের গাড়িতে করে হচ্ছে তাকে নিয়ে যাওয়া হয়েছে। এ থেকে দেখা যায়, আমরা বুঝি এই যে পাহাড়ের যে দর্শকদের পাহারাদার, পাহারাদার হচ্ছে এখানকার যে সেনাবাহিনী সেনাবাহিনী। আমরা দেখছি জুলাই গণ অভ্যুত্থানের পরে পার্বত্য চট্টগ্রাম সহ সারা Bangladesh এর একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার কথা, কিন্তু পার্বত্য চট্টগ্রামে আমরা দেখছি এই এই যে দীর্ঘদিন ধরে চলমান যে সেনা শাসন, এই সেনা শাসন প্রতিনিয়ত পার্বত্য চট্টগ্রামে একটি কৃত্রিম সমস্যা তৈরি করে, একটা কৃত্রিম সমস্যা তৈরি করে তারা এই যে পার্বত্য চট্টগ্রামে থাকার বৈধতা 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 রাখছে। বন্ধুগণ, আমরা এখানকার যে পার্বত্য চট্টগ্রামে অঘোষিত দীর্ঘদিন ধরে পার্বত্য চট্টগ্রামের মানুষ এই যে সেনা শাসনের সেনা শাসনের পিষ্ট হয়ে আমরা আজকে দিশেহারা হয়েছি। আজকে আমরা এখান থেকে বলতে চাই, পার্বত্য চট্টগ্রাম থেকে অনতি বিলম্বে এই যে সেনা শাসন প্রত্যাহার করতে হবে। বন্ধুগণ, আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে বলতে চাই, এই যে ভাইবোনছড়ায় যে দর্শক, এই দর্শকদের যাতে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এবং যে দুইজন দর্শক এখনো হচ্ছে পৃথিবীর সুবাতার সাথে বয়ে বেড়াচ্ছেন, অনতিবিলম্বে তাদেরকে হচ্ছে গ্রেপ্তার করা হোক। এই গ্রেপ্তারের দাবি জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি Khagrachari জেলা আহ্বায়ক হিল উইমেন ফেডারেশনের রিন্টি চাকমাকে।
আজকের এখানে ব্যানারে দাঁড়িয়ে প্রথমে বলতে চাই, আমাদের ব্যানারে পুরো স্পষ্ট লেখা আছে, বাইবল ছোড়া অষ্টম শ্রেণীর ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ করার পর আজ তিরিশ জুলাই আমাদের পূর্ব ঘোষিত বিভিন্ন শাখা উপজেলাতে আমাদের লাঠি মিছিল হয়ে গেছে। আজকে তিরিশ জুলাই Khagrachari তে হচ্ছে আমরা করছি। এবং আর এখানে হয়তো সকলের হাস্যকর হতে পারে একটা বিষয় বলি, লাঠি ও ঝাড়ু মিছিল। এখানে যারা সমাবেশে আছেন বা অন্যরা যারা দেখছেন সকলে হাস্যকর হতে পারে, লাঠি ও ঝাড়ু মিছিল কেন? আমরা এখানে বলতে চাই লাঠি এবং ঝাড়ু মিছিল এই প্রতীক কিভাবে? কারণ আমাদের সারা Bangladesh এ, সারা বাংলায় যখনই আইন বিভাগ, আইন ও বিচার বিভাগ যখনই নিপীড়কের শাস্তি দিতে পারে না, দর্শকদের শাস্তি দিতে পারে না, যারা অন্যায় করে তাদেরকে শাস্তি দিতে পারে না, তখনই মূল হয়ে দাঁড়ায় সাধারণ জনগণের আজকের সে লাঠি এবং ঝাড়ু যা পায় আমরা, লাঠি ঝাড়ু গোবর জোতা যা পায় সেই সমস্ত দিয়ে তাদেরকে হচ্ছে আমরা পিটুনি দিতে চাই। কারণ আমাদের Bangladesh এ দেখেছি যখনই Bangladesh স্বাধীন হয়েছিল, তার পূর্বে যদি বলি, যখন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান যুদ্ধ হয়েছিল, সে সময়ই Bangladesh এর বাঙালিরা বাংলা ভাষার জন্য হচ্ছে আপ্রাণ চেষ্টা করেছিল উর্দু ভাষা না হওয়ার জন্য Bangladesh এ, এবং নিজের মাতৃভাষা বাংলা, যারা বাঙালি, Bangladesh এর বাঙালি যারা রয়েছে তাদের বাংলাকে মাতৃভাষা হিসেবে বাংলা ভাষার পাওয়ার জন্য সে দাবি জানিয়ে তৎকালীন সময়ে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন করেছিলেন। ঠিক একইভাবে যখন Bangladesh স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে, এরপর পর দেখি যখন Bangladesh স্বাধীন হলো এবং ভাষাও পেয়ে গেল এবং তারা অধিকারও পেয়ে গেল, ঠিক একইভাবে আমরাও Bangladesh এর নাগরিক, আমরাও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম যারা পার্বত্যবাসী ছিলাম। হ্যাঁ, আমরা পার্বত্য চট্টগ্রামে বসবাসে আমরা যারা বসবাস করি, কিন্তু আমরা যারা যারা পাহাড়ি রয়েছি, আজকে বাংলায় যারা আমরা তিন পার্বত্য জেলায় পাহাড়ি জাতিসত্তা রয়েছি, তাদের যে পাহাড়ি নিজস্ব জাতিসত্তা, নিজস্ব জাতির স্বীকৃতি এবং নিজস্ব ভাষার স্বীকৃতি এবং নিজস্ব ইতিহাস, ঐতিহ্য, পোশাক হতে শুরু করে আমাদের স্বীকৃতি এবং নিজের অধিকার পাওয়ার জন্য আমরা ঠিক একইভাবে যারা বাঙালিরা বাঙালিরা পূর্বে তাদের বাংলা স্বাধীন করার জন্য যেভাবে লড়াই করেছিলেন শত্রুপক্ষে বাংলাকে স্বাধীন করার জন্য, বাংলাকে পাওয়ার জন্য, ঠিক একইভাবে কিন্তু আমরা দীর্ঘদিন ধরে Bangladesh স্বাধীন হওয়ার পর পর থেকে আমরা যারা পাহাড়ি রয়েছি, আমাদের ভাষা, নিজস্ব ভাষা কথা বলার জন্য সে ভাষা অধিকার চেয়েছিলাম এবং আমাদের নিজস্ব ভাষার বইয়ের বই পত্রিকা পড়ার জন্য আমরা সেই লড়াই করেছিলাম। একই সাথে আমাদের পার্বত্য চট্টগ্রামের সাধারণ জনগণের অধিকার পাওয়ার জন্য আমরা সেই লড়াই আজ পর্যন্ত করে যাচ্ছি। কিন্তু পূর্বে যে যে ফ্যাসিস্ট হাসিনার আমলের সময়েও আমরা একইভাবে সারা বছর সারা বছর মাস হতে শুরু করে মাসকে মাস বছরকে বছর হতে শুরু করে আমরা আজ পর্যন্ত আন্দোলন করে আসছি। কেন আজকে আন্দোলন কেন করতে হচ্ছে আমাদের? আজকে আমাদের নিজেদের অধিকারের লড়াইয়ের জন্য, আজকে আমার ইজ্জত রক্ষা করার জন্য, আমার মায়ের ইজ্জত রক্ষা করার জন্য, আমার ভাইকে রক্ষা করার জন্য, আমার নিজেকে রক্ষা করার জন্য এবং আমার নিজের শরীরকে রক্ষা করার জন্য আজকে আমাদেরকে পথে আন্দোলন করতে হচ্ছে। কেন করতে হবে ভাই? আজকে Bangladesh যদি স্বাধীন হয়ে থাকে, Bangladesh যদি স্বাধীন হয়ে থাকে, যদি আমরা বলি Bangladesh উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়ে গেছে, জায়গাটা চলে গেছে, কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা দ্বিতীয় বাংলা স্বাধীন হয়েছি সকলেই বলি। তাহলে আজকে আমার বোন কেন সে বাইবেল একদম খোলামেলা জায়গায়, যেখানে বাজার এলাকাতে যারা সেখানে স্কুলে পড়ুয়া ছাত্রী, সেখানে স্কুলে পড়াশোনা করার জন্য ভাড়া করে থাকে, বাসা ভাড়া করে থাকে, কষ্ট করে সেখানে মা বাবারা টাকা দিয়ে যারা বাসা ভাড়া করে থাকে, তাদেরকে কেন লক্ষ্য করে আজকে সে পাহাড়ে ফুটন্ত ফুলকে লক্ষ্য করে কেন আজকে সে দর্শকরা গণ গণ গণধর্ষণ কেন করবে, কেন করবে? আর একটা প্রশ্ন এখানে, ধর্ষণ তো করেছে, ধর্ষণের শাস্তি না হওয়ার আগে দর্শকের যে যে যাকে ধর্ষণ করা হয় যে ব্যক্তির, সে হচ্ছে আগে মৃত্যুগ্রহণ করতে হয়। কেন কেন হবে ভাই? আজকে Bangladesh যদি আইন ব্যবস্থা যদি সুব্যবস্থা হয়ে থাকে, Bangladesh যদি স্বাধীন হয়ে থাকে, চব্বিশের গণ অভ্যুত্থান যদি হয়ে থাকে, জুলাই গণ অভ্যুত্থান যদি হয়ে থাকে, সকল নিপীড়নের বিরুদ্ধে যদি বৈষম্য বিরোধী আন্দোলন হয়ে থাকে, আজকে কেন আমাকে ধর্ষণ করা হচ্ছে? আজকে কেন পাহাড়কে ধর্ষণ করা হচ্ছে? আজকে পাহাড়ের ভূমি কেন দখল করা হচ্ছে? আমি যদি বলি সেই বোন এখনো কিন্তু হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এখনো সেই বোন চট্টগ্রাম মেডিকেল হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। কিন্তু যাদেরকে গ্রেপ্তার করেছে, শুধু গ্রেপ্তার দেখিয়েছে, আমরা নিউজ দেখেছি শুধু গ্রেপ্তার করেছে, কিন্তু তাদেরকে আজও পর্যন্ত তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কিনা বা তাদেরকে কি শাস্তি প্রয়োগ করা হচ্ছে, আমরা কিন্তু এখনো প্রশাসনের পক্ষ থেকে আমরা কোনো আপডেট পাইনি। কেন পাবো না? এবং বাকি দুইজন কোথায় গেল?
কোথায় গেল, কোথায় উধাও হয়ে গেল? আমরা জানি Bangladesh এ শুধু লোভ দেখানো, লোভ দেখানোকে গ্রেপ্তার করে থানায় হচ্ছে তাদেরকে সুব্যবস্থা করার জন্য জেলে নিয়ে যাওয়া হয়। এটাই প্রকৃত সত্য Bangladesh এ, এটাই প্রকৃত সত্য যে দর্শকদের সুরক্ষা করার জন্য তাদেরকে হচ্ছে গ্রেপ্তার করে জেলে রাখা হয়, কোনো শাস্তি দেওয়ার জন্য নয়, তাদেরকে কোনো শাস্তি দেওয়ার জন্য নয়।